নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম হলো রাফলেসিয়া আর্নল্ডি, যা ইন্দোনেশিয়ার সুমাত্রা এবং বোর্নিও দ্বীপের গহীন জঙ্গলে দেখতে পাওয়া যায়। আর এই ফুলের ব্যাস হয় প্রায় তিন ফুট পর্যন্ত এবং ওজন হয় প্রায় সাত কেজি পর্যন্ত। তবে এই ফুল থেকে খুবই পচা মাংসের মতো গন্ধ বের হয়, যা পোকামাকড় আকর্ষণ করে। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন এলাকায় রক্ত দান করার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু রক্ত দানের পর শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে রক্ত দেওয়ার মাধ্যমে যেমন অন্যের জীবন বাঁচানো যায়, ঠিক তেমনই রক্ত দান করলে নিজের শরীরেরও উপকার হয়। কারণ বিশেষজ্ঞরা বলছেন, রক্ত দান করার পর রক্তদাতার শরীরে হৃদরোগের আশঙ্কা কমে যায়, ক্যান্সারের আশঙ্কাও কমে যায়, এমনকি বয়সের ছাপ কম পড়ে, অর্থাৎ ত্বক অনেক টান টান থাকে। তাছাড়া শরীর থেকে ক্যালোরি ঝরে যেতেও সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কাগজের আবিষ্কার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম কাগজের আবিষ্কার হয় চীন দেশে। তবে জানা যায় একশো পাঁচ খ্রিস্টাব্দে কাই লুন নামের এক ব্যক্তি কাগজ তৈরির কৌশল উদ্ভাবন করেন। পরের প্রশ্ন, কিছু মানুষ দিনের মধ্যে পাঁচ ছয় বার চা খেতে ভালোবাসে এবং সাথে বিভিন্ন স্বাদের বিস্কুট খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন অতিরিক্ত বিস্কুট খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলের তথ্য অনুসারে জানা যায়, অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে আমাদের শরীরের নানা অংশে অ্যালার্জি দেখা দিতে পারে, কারণ বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি। তাছাড়া প্রতিদিন পাঁচটির বেশি পরিমাণে বিস্কুট খাওয়ার ফলে আমাদের স্মরণশক্তি ধীরে ধীরে কমে যেতে পারে। পরের প্রশ্ন, দুধ খেলে হাড় মজবুত হয়, এটা সকলেই জানে, কিন্তু দুধ ছাড়া আর অন্য কোন খাবার হাড়ের স্বাস্থ্য মজবুত করে?
উত্তরটি হলো, আসলে দুধ ছাড়া আরও অনেক প্রাকৃতিক খাবার আছে যেগুলো হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কাজ করে। আর এই সমস্ত খাবারের মধ্যে অন্যতম হল ব্রোকলি, পালং শাক, আখরোট, আমন্ড, চিয়া সিড, সয়াবিন, ডিমের কুসুম, ছোলার ডাল, কমলা লেবু, মিষ্টি আলু এবং মাশরুম। পরের প্রশ্ন, দোকানে গেলে কিছু মানুষ ডিম বাছতে শুরু করে, কিন্তু সাদা নাকি বাদামি কোন ডিম খেলে বেশি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, ডিম কেনার সময় বেশিরভাগ মানুষই বেছে বেছে বাদামি রঙের ডিম নিতে চেষ্টা করেন, কারণ সবার ধারণা বাদামি ডিমে বেশি উপকার পাওয়া যাবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে বাদামি বা লালচে রঙের ডিমে ওমেগা থ্রি কিছুটা বেশি থাকে, তবে এর পরিমাণ এতটাই কম যে আলাদা করে বাদামি ডিম খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর পুষ্টিগুণ এই দুটি রঙের ডিমেই প্রায় সমান সমানভাবে থাকে। পরের প্রশ্ন, কোন রঙের পোশাক পরলে বেশি গরম লাগে? উত্তরটি হলো, সাধারণত কালো রঙের পোশাক পরলে বেশি গরম লাগে, কারণ সূর্যের আলো যখন পোশাকের উপর পড়ে তখন কালো রং সব তাপ ও আলো শুষে নেয়, ফলে গরম বেশি লাগে। তবে নেভি ব্লু, গাঢ় বাদামি, লাল রঙের গাঢ় পোশাক পরলেও শরীর বেশি গরম অনুভব করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রচণ্ড জোরে আঘাত লাগলে অথবা মনের মধ্যে কষ্ট জমা হলে অনেকেই কান্না করতে শুরু করে দেয়, কিন্তু সপ্তাহে একবার কান্না করা কি ভালো? উত্তরটি হলো, বিজ্ঞানীরা বলছেন কান্না করলে স্ট্রেস কমে যেতে সাহায্য করে। কান্না করলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায়, জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাছাড়া প্রতিদিন ধুলো ও ধোঁয়া থেকে আমাদের চোখে যে নোংরা জমে তা চোখের জল পরিষ্কার করে দেয়, তাই সপ্তাহে একবার কান্না করা ভালো। পরের প্রশ্ন, মহাকাশে থাকার সময় মহাকাশচারীরা কোন দেশের খাবার খেতে পছন্দ করে?
উত্তরটি হলো, আসলে মহাকাশে যখন মহাকাশচারীরা থাকে তখন তারা বেশিরভাগ সময় স্পেশাল স্পেস ফুড খায়, যা বিভিন্ন দেশের রান্না থেকে অনুপ্রাণিত হয়। তবে অনেক মহাকাশচারীর মতে রাশিয়ান, জাপানিজ এবং আমেরিকান খাবার মহাকাশে সবচেয়ে বেশি জনপ্রিয়। পরের প্রশ্ন, বিকেলের টিফিনে মুড়ির সাথে কি খেলে পুরুষের শক্তি তিন গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, বিকেলের টিফিনে মুড়ির সাথে বাদাম আর কাঁচা পেঁয়াজ খেলে। পরের প্রশ্ন, কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, দু হাজার এগারো সাল থেকে দক্ষিণ আফ্রিকার সোমালিয়া দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর বালুচরী শাড়ির জন্য বিখ্যাত? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহর বালুচরী শাড়ির জন্য বিখ্যাত। আসলে বালুচরী শাড়ির বিশেষত্ব হলো যে এই শাড়ির পাড় ও আঁচলে থাকে পুরাণ, রামায়ণ, মহাভারতের মতো গল্পের নকশা, যা মিহি সিল্ক সুতো দিয়ে তৈরি করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।